2024 সালে অনলাইনে income করার উপায়। বর্তমান যুগ তথ্য প্রযুক্তির যুগ, আর বর্তমানে কম বেশি সবাই আমরা ইন্টারনেটের সাথে যুক্ত। তাই অনলাইন থেকে income করার কথা প্রায় সব সময় আমাদের মাথায় ঘোরে। online income এখন বেশ জনপ্রিয় একটি আয়ের উৎস হিসেবে পরিচিত হয়েছে। তবে ইন্টারনেট থেকে আয় করার উপায় সম্পর্কে ভালো ধারণা না থাকার কারণে অনেকেই অনলাইনে আয়ের সুযোগ থাকলেও আয় করতে পারেন না। সত্য কথা বলতে অনলাইনে কাজের কোনো শেষ নেই। তবে দুঃখের বিষয় হলো, আমাদের মধ্যে অনেকেই নিজেদের দক্ষতা থাকলেও সঠিক গাইডলাইনের অভাবে online income করতে পারেন না। আজকের এই ভিডিওতে 2024 সালে online income করার সেরা 5টি উপায় বলে দিব। আশা করা যায় আজকের এই ভিডিওতে আপনারা অনেক উপকৃত হবেন। ওয়েবসাইট তৈরি করে অথবা ব্লগিং করে income. বর্তমানে অনলাইনে ইনকামের সবচেয়ে জনপ্রিয় একটি উপায় হচ্ছে ওয়েবসাইট তৈরি অথবা ব্লগিং করে income. আপনি হয়তো শুনলে বিশ্বাস করতে পারবেন না, প্রতি মাসে লক্ষ টাকা পর্যন্ত income করা যায় online থেকে। অনলাইনে ওয়েবসাইট তৈরি অথবা ব্লগিং করে আপনি অনেক টাকা income করতে পারবেন। আপনারা চাইলে ওয়েবসাইট তৈরি করেও income করতে পারেন, কারণ এখানে আপনি পার্মানেন্ট ভালো পরিমাণ টাকা income করার পথ তৈরি করতে পারবেন। আর একটি ওয়েবসাইট তৈরি করা কিন্তু খুবই সহজ। এই জন্য আপনার প্রয়োজন হবে শুধু একটি ওয়েব হোস্টিং এবং ডোমেইন। এছাড়াও আপনারা চাইলে ফ্রিতে ওয়েবসাইট তৈরি করতে পারবেন। তবে আমি মনে করি এভাবে ফ্রিতে ওয়েবসাইট তৈরি না করাই ভালো, কারণ এতে আপনারা পরবর্তীতে বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে পারেন। ওয়েবসাইট থেকে যেভাবে টাকা income করবেন। ওয়েবসাইট থেকে মূলত তিনটি উপায়ে টাকা income করা যায়: গুগল অ্যাডসেন্স ব্যবহার করে, এফিলিয়েট মার্কেটিং করে ও স্পন্সর লিঙ্ক ব্যবহার করে। ফেসবুক থেকে income. বর্তমানে ফেসবুক হচ্ছে একটি জনপ্রিয় সোশ্যাল মিডিয়া। পৃথিবীর মানবের একটি বড় অংশ এখন ফেসবুকের সাথে যুক্ত। প্রতিদিন হাজার হাজার লোক ফেসবুক ব্যবহার করে। আর এই সুযোগ কাজে লাগিয়ে আপনিও অনলাইনের মাধ্যমে ফেসবুক থেকে টাকা income করতে পারবেন। ফেসবুক থেকে টাকা income করার অনেক উপায় রয়েছে, তবে তার মধ্য থেকে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব জনপ্রিয় দুটি মাধ্যম। প্রথমত আপনি ফেসবুক পেজ থেকে income করতে পারবেন, দ্বিতীয়ত ফেসবুক গ্রুপ থেকে income করতে পারবেন। এই দুটি মাধ্যমই খুব জনপ্রিয়। ফেসবুক পেজ। ফেসবুক পেজে ভিডিও আপলোড করে টাকা আয় করার কথা প্রায় সবাই জানেন। এটি সাধারণত ভিডিওতে অ্যাড দেখানোর মাধ্যমে হয়ে থাকে। তবে ফেসবুক পেজের ভিডিওতে অ্যাড আসার আগে আপনাকে ফেসবুকের দেওয়া কিছু শর্ত পূরণ করতে হবে। শর্তগুলো হচ্ছে, একটি ফেসবুক পেজ থাকতে হবে, ফেসবুক পেজে 10,000 ফলোয়ার থাকতে হবে, আপনার আপলোড করা ভিডিওতে বিগত 60 দিনে 60,000 মিনিট হতে হবে। ফেসবুক গ্রুপ থেকে income. বর্তমানে আমাদের দেশেও অনেক জনপ্রিয় ফেসবুক গ্রুপ রয়েছে, যেখানে বাংলাদেশের অনেক চাকরির ওয়েবসাইটের মালিকরা তাদের ওয়েবসাইটের লিঙ্ক শেয়ার করেন।
আর এই লিঙ্ক শেয়ার করার জন্য ওই ফেসবুক গ্রুপগুলোর মালিকদের টাকা দিতে হয়। তবে মনে রাখবেন, ফেসবুক গ্রুপ থেকে টাকা income করার জন্য ওই গ্রুপে প্রচুর পরিমাণ অ্যাক্টিভ মেম্বার্স প্রয়োজন। ট্রান্সলেশন করে আয়। বর্তমানে অনলাইনে বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং ওয়েবসাইটে ট্রান্সলেশনের জন্য অনেক বিজ্ঞপ্তি পাওয়া যায়। শুধুমাত্র অনলাইনে ট্রান্সলেশন করেই আপনি প্রতি মাসে লক্ষ টাকা পর্যন্ত income করতে পারবেন। পৃথিবীতে কয়েক শত দেশ এবং অঞ্চল রয়েছে, আর তাদের রয়েছে নিজ নিজ ভাষা। তাই যখন অন্য কোনো দেশের বা অঞ্চলের লোক একে অন্যের সাথে যোগাযোগ করতে চান, কিন্তু তারা অন্য ভাষা না জানার কারণে তা করতে পারে না। তাই তারা উক্ত ভাষাটি বোঝার জন্য ওই ভাষা জানেন এমন কোনো অনুবাদকের সাহায্য নিয়ে থাকেন। ভিডিও এডিটিং করে আয়। ভিডিও এডিটিং করে টাকা income কথাটি এখনো অনেকের কাছেই স্বপ্নের মতো। তবে সময়ের পরিবর্তনে এখন সেই স্বপ্ন সত্যি হয়েছে। আপনিও চাইলে এডিটিং করে ঘরে বসে income করতে পারবেন। ভাব প্রকাশের সবচেয়ে শক্তিশালী মাধ্যম হচ্ছে ভিডিও। আমরা বর্তমানে ইন্টারনেটে যত ভিডিও দেখি তার শতকরা 99% ভিডিও এডিট করা। বর্তমানে ভিডিও কন্টেন্টের চাহিদা অনেক, তাই একজন ভিডিও এডিটর এর চাহিদাও প্রচুর। তবে ভিডিও এডিটিং করে আয় কেমন হবে তা আপনার অভিজ্ঞতার উপর নির্ভর করবে। তাই আপনিও যদি ভালো মানের ভিডিও এডিটিং শিখতে পারেন, তবে এই সেক্টর থেকে আপনারও income হবে। ভার্চুয়াল সহকারী। ভার্চুয়াল সহকারী হলো এমন এক ধরনের কাজ যা একজন সহকারী বা অ্যাসিস্ট্যান্টের মতোই, তবে পার্থক্য শুধু এখানে ঘরে বসে আপনি একজন সহকারীর চাকরি করতে পারবেন। একজন ভার্চুয়াল সহকারীর যোগ্যতা যত বেশি হবে তত বেশি তার মাল্টিটাস্কিং ক্ষমতা হবে। ভার্চুয়াল সহকারীর প্রচুর কাজ রয়েছে, যেমন ডাটা এন্ট্রি, লেখালেখি, ডিজাইন সহ আরও অনেক কাজ রয়েছে। একজন ভার্চুয়াল সহকারী ঘন্টায় প্রায় $5 থেকে $200 পর্যন্ত চার্জ করে থাকেন। তবে এটি নির্ভর করে সম্পূর্ণ ব্যক্তির অভিজ্ঞতা ও কাজের দক্ষতার ওপর। online income করার জন্য সবগুলো যে শিখতে হবে তা কিন্তু নয়। আপনার মধ্যে যদি কোনো কাজের দক্ষতা থাকে তবে সেই দক্ষতাকে কাজে লাগিয়ে আপনি online income করতে পারবেন। তবে অনলাইনে income করার জন্য প্রচুর পরিমাণে ধৈর্য শক্তি থাকতে হবে।